হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব স্টুডেন্টদের জন্য এমন কিছু অ্যাপস যা স্টুডেন্টদের পড়াশোনার গতি, তাদের অমনোযোগ প্রভৃতি বিষয়গুলি কন্ট্রোল করার মতো এরকম কিছু অ্যাপসের কথা, যা তারা যদি ফলো করে বা স্টুডেন্টরা যদি সেই অ্যাপগুলো ফলো করে তাহলে তাদের পড়াশোনার প্রতি আরও মনোযোগটা বাড়বে। বর্তমানে আমাদের মধ্যে বেশিরভাগই সবাই ডিজিটাল প্রযুক্তির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এবং জড়িয়ে থাকার মেন উদ্দেশ্য হচ্ছে সবার কাছে একটি মিনিমাম একটি করে স্মার্টফোন রয়েছে। এই স্মার্টফোন আমরা কেবলমাত্র গেম খেলার জন্য নয় বা অন্যান্য কাজের জন্য নয়, পড়াশোনার ক্ষেত্রে অনেকভাবে ইউজ করতে পারি। তো সেরকমভাবে এখানে আমি কিছু অ্যাপসের কথা বলবো যেগুলো তোমরা যদি ইউজ করো বা তোমাদের ফোনে ইনস্টল করো তাহলে তোমাদের পড়াশোনা আরও বেশি ভালোভাবে হবে। কী সেই সমস্ত অ্যাপসগুলো এবং কিভাবে তোমরা ইনস্টল করবে সমস্ত কথাই আমি এগুলো তোমাদেরকে বলবো। এই ধরনের ভিডিও ভবিষ্যতে আরও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দাও, যাতে এই চ্যানেলে ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশান তোমাদের মোবাইলে তোমরা পেয়ে যাও এবং কোনো ইম্পর্টেন্ট ভিডিও যাতে তোমাদের থেকে মিস না হয়ে যায়। তো চলো শুরু করা যাক। প্রথমে যে অ্যাপসটির কথা বলবো সেটি হচ্ছে নেশন অ্যাপ। এটি একটি all in one work space, যেখানে নোটস তোমরা নিতে পারো, টাস্ক ম্যানেজ করতে পারো, নিজের মতো করে টাস্ক তৈরি করতে পারো এবং বিভিন্ন প্রজেক্টগুলো এখানে রাখতে পারো বা সংরক্ষণ করতে পারো। শিক্ষার্থীরা বা ছাত্ররা এটি নোটস, প্ল্যান, রিসার্চের জন্য খুব ভালোভাবে ইউজ করতে পারে। তাই এই মুহূর্তে নেশন অ্যাপটি আরও নতুন নতুন ফিচার্স নিয়ে এসছে, যার ফলে এই অ্যাপটিকে আরও ভালোভাবে তোমরা ইউজ করতে পারবে। দ্বিতীয় অ্যাপ্লিকেশনটি হলো মাইক্রোসফট ওয়ান নোট। এটি হলো ফ্রি নোট টেকিং অ্যাপ, যা বিভিন্ন নোট রাখতে এবং তা সিঙ্ক্রোনাইজ করতে খুব সাহায্য করে। এটি কেবলমাত্র লেখার জন্য নয়, ড্রয়িং, অডিও রেকর্ডিং, ফাইল অ্যাটাচমেন্টের মতো বিভিন্ন উপকারী কাজগুলো এখান থেকে করতে পারবে। তাই এই অ্যাপটি স্টুডেন্টদের জন্য একটি দুর্দান্ত নোটবুক হিসাবে কাজ করবে। তৃতীয় অ্যাপটি হলো ফরেস্ট। এই অ্যাপটি সাধারণত একটি প্রোডাক্টিভিটি অ্যাপ, যেখানে তোমরা তোমাদের অন্যান্য কাজের থেকে বিরত রেখে এই অ্যাপের মাধ্যমে পড়াশোনার প্রতি মনোনিবেশ করতে সুবিধা পাবে। এখানে একটি ইন্টারেস্টিং বিষয় হয়, পড়াশোনার সময় যদি এই অ্যাপটি ইউজ করো বা চালাও বা অন করে রাখো তখন একটা গাছ জন্মাবে। পড়াশোনা চলাকালীন যদি এই ফোনটি তুমি ইউজ করো বা ছাও বা টাচ করো তাহলে সেই গাছটি মরে যাবে। তো এই বিষয়টা তোমাদের পক্ষে অনেকটা উপযোগী হবে পড়াশোনাতে মনোযোগ দেওয়ার জন্য। চার নম্বর অ্যাপটি হচ্ছে গুগল ড্রাইভ। বর্তমানে আমাদের মোবাইলে এতটা বেশি স্টোরেজ যে অনেকটা ফাঁকাই থেকে যায়, ভর্তি হয় না। তবে অনেক সময় কি হয়, আমাদের মোবাইল চার্জ শেষ হয়ে গেলে কোথাও গিয়ে আমরা সেখানে অসুবিধার সম্মুখীন হই যে আমার এই ডকুমেন্টটি বা এই নোটসটি প্রয়োজন ছিল, আমি সেটা নিতে পারছি না। এই গুগল ড্রাইভের মাধ্যমে তোমার যে সমস্ত ইম্পর্টেন্ট ডকুমেন্ট, নোটস বা আদার্স ছবি বা পিকচার, ভিডিও যাই থাকুক না কেন, সেই সমস্ত জিনিসগুলো এই গুগল ড্রাইভে তুমি আপলোড করে নিতে পারবে। তোমার মোবাইল যদি তোমার কাছে নাও থাকে, যে কোনো ডিভাইসে তুমি তোমার ইমেল লগ ইন করে এই গুগল ড্রাইভ অন করতে পারো এবং সেখান থেকে তুমি তোমার ডকুমেন্ট বা আদার্স যা কিছু থাকবে তুমি সেটা নিতে পারো। তো স্টুডেন্টের জন্য পড়াশোনার ক্ষেত্রে এ একটি অবশ্যই জরুরি। বিভিন্ন ধরনের ডকুমেন্ট এমার্জেন্সিতে দরকার হলে অবশ্যই এটা তোমরা ইউজ করতে পারো। পঞ্চম অ্যাপটি হচ্ছে গ্রামারলি। সাধারণত আমরা সবাই যারা লেখালেখি পছন্দ করি বা লিখতে ভালোবাসি, কোন কিছু আমরা লিখি, কাউকে হয়তো টেক্সট লিখছি, কাউকে মেসেজ করছি, যাই কিছু কিছু করছি না কেন, তখন এই অ্যাপটি কী করে, আমাদের যে সমস্ত ভুল ভ্রান্তিগুলো হয়, হয়তো স্পেলিং মিস্টেক হচ্ছে বা গ্রামার মিস্টেক হচ্ছে, পাংচুয়েশনে মিস্টেক হচ্ছে, সেই সমস্ত যে ফল্টগুলো হবে সেই ফল্টগুলো এই অ্যাপের মাধ্যমে অনায়াসেই তোমরা দেখতে পারবে। অর্থাৎ তোমাদের যা ফল্ট হবে সেই ফল্টগুলো তোমরা যেহেতু দেখতে পাচ্ছ, সেহেতু তোমরা সেই ফল্টটি অনায়াসেই ঠিক করে নিতে পারবে, যার মাধ্যমে তোমাদের মধ্যে একটি কনফিডেন্স সৃষ্টি হবে যে হ্যাঁ, আমিও ঠিকভাবে এখন লিখতে পারি। যেখানে তোমরা বিভিন্ন ইমেল বা ছোটোখাটো লেখা, গল্প লেখা যা কিছু করবে এবং কনফিডেন্সলি সেটি করতে পারবে। ছয় নম্বর যে অ্যাপ্লিকেশনটির কথা বলবো সেটি হচ্ছে উলফ্রাম আলফা। আমাদের মধ্যে বা ছাত্র সমাজের মধ্যে বা স্টুডেন্টের মধ্যে যারা কেবলমাত্র সায়েন্সের দিকে পড়াশোনা করে বা সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করে তাদের জন্য এই অ্যাপটি অত্যন্ত কাজের বা অত্যন্ত প্রয়োজনীয়। কারণ হচ্ছে বিভিন্ন গাণিতিক সমস্যা বা সায়েন্স রিলেটেড যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো এই অ্যাপসের মাধ্যমে খুব সহজেই তারা সলভ করে নিতে পারবে। এটি একটি কম্পিউটেশনাল নলেজ ইঞ্জিন যা বিভিন্ন জটিল সমস্যাকে অ্যানালাইজ করে তার সঠিক ধারণা এবং অ্যান্সার প্রোভাইড করে। সাত নম্বর অ্যাপটি হচ্ছে খান একাডেমি। খান স্যারের কথা আমরা সবাই শুনেছি। সেখান থেকে একটি অ্যাপ লঞ্চ করা হয়েছে যেখানে বিভিন্ন বিষয়ে তোমরা বিভিন্ন লেকচার যেমন গণিত, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস বিভিন্ন বিষয়ে লেকচার, নোটস এবং অন্যান্য মক টেস্ট, এক্সাম সব কিছু তোমরা এখান থেকে করতে পারবে। আট নম্বর অ্যাপটি হচ্ছে মাই স্টাডি লাইফ। এটি একটি স্টাডি প্ল্যানিং অ্যাপ যার মাধ্যমে আমরা যে অনুশীলন করার জন্য একটা নিয়ম কানুন তৈরি করি, যেমন সকালে পড়বো, বিকালে পড়বো, দুপুরে পড়বো, সেই সমস্ত বিষয়গুলো তোমরা এখানে ইনপুট করে দিতে পারবে এবং সেখান থেকে তোমাদের এক্সামের শিডিউল তৈরি করতে পারবে এবং কীভাবে পড়বে তার ম্যানেজমেন্টটা এখান থেকে করতে পারবে। তাই যারা সিরিয়াস শিক্ষার্থী আছে বা স্টুডেন্ট আছে তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটা অত্যন্ত জরুরি তাদের পড়াশোনাকে আরও ভালোভাবে মেনটেন করার জন্য।
এই ছিল আমাদের দু হাজার চব্বিশ সালে নিজের পড়াশোনাকে আরও কীভাবে উন্নতি করবে তার জন্য ব্যবহৃত বিশেষ আটটি অ্যাপ, যা তোমরা তোমাদের মোবাইলে ইনস্টল রাখলে এবং সেগুলি ফলো করলে পড়াশোনার প্রতি তোমাদের মনোযোগ অনেকটা বৃদ্ধি পাবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে নিচে দেওয়া সাবস্ক্রাইবের বাটনটি অন করে দাও, সাথে বেল আইকনটি অন করে দেবে, যাতে এই চ্যানেলে ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশানটি তোমাদের মোবাইলে পৌঁছে যায় এবং ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের থেকে যাতে মিস না হয়। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।